আগামী 12 এপ্রিল, রবি ভুল না করলে আগামী 12 এপ্রিল, অর্থাৎ আগামীকাল, আজকে তো 11 এপ্রিল, আগামীকাল 12 এপ্রিল বিকাল 3টা থেকে একটা সমাবেশ বা হচ্ছে একটা মার্চ টু গাজা করা হচ্ছে আমাদের বাংলাদেশে, হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে। সেখানে দেখেন সকল মুসলমান যারা যারা যেই পেশায় আছে, হ্যাঁ, সবাই কিন্তু তারা ঐক্যমত পোষণ করছে যে হ্যাঁ এখানে যাওয়া উচিত, এবং সবাই সেখান থেকে ঐক্যবদ্ধ প্রতিক্রিয়া জানাক, হ্যাঁ গণহত্যা হত্যাযজ্ঞের বিরুদ্ধে তারা আওয়াজ তুলুক। কিন্তু মানে আশ্চর্য হয়ে যায় যারা যারা এই যে টাইমলাইন মানে মানে নাস্তিকতার যারা ঠিকাদারি নিছে বা যারা নাস্তিক অ্যাক্টিভিজম যারা চালায় অনলাইনে অনেক বেশি ভিউজ ফলোয়ার, তারা কিন্তু নীরব। তারা এটার পক্ষে কোনো মানে কোনো পোস্ট বা এটার পক্ষে কোনো সমর্থন কোনো কিছু করে নাই। আর তারা করবেই বা কেন? তারা তো এটাকে চায় এবং এটার পক্ষের লোক, তো তারা করবে না। এই জন্য শিক্ষিত মুসলমান ভাইদেরকে বলবো, শিক্ষিত মুসলমান ভাই ও বোনেরা, আপনারা এখান থেকে একটু চিন্তা করবেন, এখান থেকে শিক্ষা গ্রহণ করবেন। আসলে আপনারা যাদের প্রতি দুর্বল, মানে যাদেরকে মনে করছেন যে তারা আসলে মানবতার পক্ষের লোক, তারা আসলে কখনোই মানবতার পক্ষের লোক না। হ্যাঁ রবি, আমরা শেষের দিকে যাচ্ছি, আমরা শেষে তোমার একটা কথা নিয়ে এবং হাসাব ভাইয়ের একটা কথা নিয়ে ইনশাআল্লাহ আজকের লাইভ আমি এখানে শেষ করে দেবো। জি রবি।
যাই হোক, শেষের দিকে আপনি একটা ভালো একটা কথা বলছেন, সেটা হলো মার্চ ফর গাজা যেই বিষয়টা আগামীকাল হবে আর কি, যে সম্মেলনটা, এটা নিয়ে অনেক বেশি প্রচারণা হইতেছে। তো এটা কেন নাস্তিকরা তাদের মানে শেয়ার করলো না, একজন নাস্তিকও কেন এই বিষয়টা নিয়ে পোস্ট করলো না? আমার কথাটা এখানেই। এখন আমি একটা বিষয়ের দিকে সবার দৃষ্টি আকর্ষণ করতে চাইতেছি। বিষয়টা হচ্ছে এই যে তারা যে এখানে যে মার্চ ফর গাজা এই সম্মেলনে এখানে কিন্তু হিন্দুরাও যাবে, এখানে কিন্তু অন্যান্য ধর্মাবলম্বী মানুষও যাবে, এমনকি তারা নিজেরা পোস্টও করেছে। মানে এক হিন্দু ভাই বলছে যে আমি নিজে যাব, মানে এই ধরনের পোস্টও আমি দেখছি। তো আমার কথা হচ্ছে এই নাস্তিকরা নিজেদেরকে অসাম্প্রদায়িক বলে, তারা বলে যে আমরা মানবতার পক্ষে, আমরা কোনো সম্প্রদায়ের পক্ষে না। তাহলে আমার কথা হচ্ছে কোনো একটা নাস্তিকরে কি জোর করেও এই সম্মেলনের একটা পোস্ট দেয়া যাবে? আমার মনে হয় না কোনো নাস্তিকরে, কোনো নাস্তিকের কপালে মানে এটা নাই বলি, কোনো নাস্তিককে জোর করেও মানে এই পোস্ট, এই মার্চ ফর গাজার পক্ষে একটা পোস্ট দেয়া যাবে না। আসলে মানে কথা হলো এটা যদি মানবতার পক্ষে, এটা তো মানবতার কনসেপ্ট, তোমার তো দেওয়া উচিত। তুমি তোমার সংজ্ঞা অনুযায়ী তুমি বলো তুমি মানবতাবাদী, তুমি কোনো সম্প্রদায়ের পক্ষে না। তাহলে আমার কথা হচ্ছে এটা মার্চ ফর গাজা তো সবার আগে তোমার দেওয়া উচিত, সবার আগে তোমার যাওয়া উচিত সেখানে। ওইখানে যাওয়া তো দূরের কথা, ওইখানে উপস্থিত হওয়া তো দূরের কথা, কোনো নাস্তিক মার্চ ফর গাজার পক্ষে একটা পোস্টও দিবে না, আমি শিওর কোনো নাস্তিক মার্চ ফর গাজার পক্ষে একটা পোস্টও দিবে না। কারণ কি? কারণ হচ্ছে এটা মুসলমানদের পক্ষের একটা আন্দোলন, এটা মুসলমানরা আন্দোলনটা করতেছে, সম্মেলনটা মুসলমানরা করতেছে, এই মুসলমানদের মানে প্রতি তাদের অ্যালার্জি আছে। এই কারণে কোনো নাস্তিককে জোর করেও এর পক্ষে একটা পোস্ট বা এর পক্ষে একটা কথা বলানো যাবে না।
এমনকি মানে আফসোস লাগে, নাস্তিক তো দূরের কথা, নাস্তিকদেরকে বাদ দিলাম, তাদের কথা তো আমরা জানি, মানে মুসলমানরাও, অনেক মুসলমানরাও মানে এটার প্রতি বিমুখিতা বা বিমুখতা প্রদর্শন করতেছে। অনেক মুসলমানরাও বলতেছে মানে সম্মেলনে গেলে তাদের কি লাভ হবে, মানে এই গাজাবাসীদের কি লাভ হবে ওই সম্মেলনটা করলে, বাংলাদেশে কালকে যে সম্মেলনটা হইতেছে এই সম্মেলনটা যদি তারা বাস্তবায়ন করে তাহলে গাজাবাসীদের কি লাভ হবে, এই প্রশ্নটাও অনেকে করতেছে। এই প্রশ্নটা করে অনেকে বিরত থাকতেছে এখানে যাওয়া থেকে। আমার কথা হইলো, আমার প্রশ্ন হচ্ছে, আমার পক্ষে আমি যদি একজন অ্যাজ এ মুসলিম হিসেবে বলি, তাহলে নবীজির একটা হাদিস আছে যে তোমার যদি একটা অন্যায় সংগঠিত হতে থাকে কোনো জায়গায়, তোমার যতটুকু সামর্থ্য আছে, তোমার যদি ওই অন্যায়টা বন্ধ করে দেওয়ার সামর্থ্য থাকে তাহলে নিজ হাত দিয়ে ওই অন্যায়টা বন্ধ করে দাও। আর যদি ওই অন্যায়টা নিজ হাত দিয়ে বন্ধ করে দেওয়ার সামর্থ্য না থাকে তাহলে তুমি মুখে কিছু বলো, আর মুখে মুখে বলার কিছু না থাকলে অন্তরে ঘৃণা করো। এটা হলো সর্বনিম্ন ইমানের পর্যায়। তো আমার কথা হচ্ছে, এই যে আমি মানবতা বিরোধী এত হত্যাযজ্ঞ এগুলো আমরা দেখতেছি, এখন আমাদের তো নিজ হাত দিয়ে ওইটা বন্ধ করার ক্ষমতা নাই, এই কারণে আমরা মুখে এবং আমরা অন্তরে তো ঘৃণা করি অবশ্যই, এবং কি মুখে যদি মানে কিছু করার থাকে সেটা করার জন্যই আমরা ইনশাল্লাহ আগামীকাল মার্চ ফর গাজায় অংশগ্রহণ করব। তারা কি এই হাদিসটা জানে না যারা এই ব্যাপারে আপত্তি করতেছে? আমি নাম নাই বলি, মানে খুব প্রসিদ্ধ কিছু মানুষ, ব্যবসায়ীরাও এই বিষয়ে আপত্তি করতেছে, বা এই বিষয়ে সরাসরি আপত্তি না করলেও তারা আকার ইঙ্গিতে বা অন্য কথা, মানে অন্য কথার মাধ্যমে এই বিষয়গুলোতে আপত্তি করতেছে, মানুষকে ওই জায়গায় যাওয়ার জন্য নিরুৎসাহিত করতেছে। ওইগুলো নিয়ে যদি কথা বলতে চাই তাহলে হয়তো সমালোচনা হইতে পারে, তো ওইটা না বলি। তো মূল কথা হলো গাজা ইস্যুতে এখানে মানুষ আন্দোলন করতে যাবে, গাজা ইস্যুতে এখানে আন্দোলন করতে যাবে, নিজের প্রতিবাদের ভাষা প্রকাশ করতে যাবে, সেখানে কেন নামাজের কথা আসবে, সেখানে কেন অন্য কিছুর কথা আসবে, ঠিক না? এখন তুমি তোমার কোনো দাওয়াতি, তুমি কোনো মানুষকে যদি দাওয়াত দিতে যাও, তখন কি তুমি এটা দেখবা যে এই মানুষটা নামাজ পড়ে কিনা, এই মানুষটা রোজা রাখে কিনা? তুমি যদি প্রত্যেকটা নামাজি লোককে দাওয়াত দিতে যাও বা নামাজি রোজা যে রাখে তাকেই দাওয়াত দিতে যাও, তাহলে লাভটা কি? যে নামাজ পড়ে না তাকেই তো তুমি নামাজের দাওয়াত দিবে, যে রোজা রাখে না তাকেই তো তুমি রোজার দাওয়াত দিবে, ঠিক না? তো যাই হোক, এই বিষয়গুলো নাই বলি। তো আমরা আগামীকাল ইনশাআল্লাহ অংশগ্রহণ করবো মার্চ ফর।
আবার এখানে একটু অ্যাড করি, এই যে আমাদের বন্যা কবলিত হইলো, বন্যা কবলিত ওই যে ইয়াতে, ওই কি বলে আমাদের ফেনী সহ, তো বন্যার সময় কি মানুষ দেখে দেখে তাদেরকে ত্রাণ দিবে যারা নামাজ পড়ে? এরকম বিষয়টা এরকম না। এখানে মানবতার কনসেপ্ট, কে নামাজ মানে পড়লেও তাকে আমরা দিব, সহায়তা করবো, না পড়লেও দিব, ঠিক আছে।
বিষয়টা তো এইটা, তাই না? তো আসলে যারা এটা বলে তারা আসলে ভুল কনসেপ্টের ভিতরে আছে, এখান থেকে বের হওয়া উচিত আমি মনে করি আর কি। জি রবি বলো।
এখন আমার কথা হলো এই যে বিষয়টা যেহেতু উঠছে, আমি বলি যে কেউ যদি বলে যে আমি এই সম্মেলনে যেতে চাই বা মার্চ ফর গাজার সম্মেলনে যেতে চাই, তাহলে আপনি কি তাকে এটা বলে আটকায় দিবেন যে তুমি কি নামাজ পড়ো? সে যদি বলে না আমি নামাজ পড়ি না, তখন কি আপনি বলবেন যে তাহলে তুমি ওইখানে যেতে পারবা না? বা অন্য কোনো উদাহরণ দিয়ে বলি, কেউ একটা অন্যায় ঘটতেছে, গান বাজনা চলতেছে, এখন একটা যুবক এই গান বাজনা বন্ধ করে দিতে চায়, তার ওই ক্ষমতা আছে, তো আপনি কি ওইখানে গিয়ে বলবেন এই যুবক তুমি দাঁড়াও, তুমি যে গান বাজনা বন্ধ করে দিতে চাইতেছো, তুমি কি নিজে নামাজ পড়ো? তখন যদি ওই যুবকটা বলে না আমি তো নামাজ পড়ি না, তখন কি আপনি ওই যুবকটাকে বলবেন যে তাহলে তুমি এই গান বাজনা বন্ধ করে দেওয়ার কোনো অধিকার তোমার নাই, তুমি আগে নামাজ পড়ো তারপরে তুমি গান বাজনা বন্ধ করে দাও, এটা কি বলবে? তো নামাজ নামাজের জায়গায়, নামাজ নামাজের জায়গায়, অন্য কোনো ইবাদত, অন্য কোনো এই বিষয়, এটা অন্য কোনো বিষয়ের জায়গায়। একটা বিষয়কে আরেকটা বিষয়ের সাথে কেন গুলায় ফেলা হয়? কেন একটা বিষয়কে মানে সে গান বাজনা বন্ধ করে দেওয়ার জন্য যাইতেছে, তো তাকে কেন প্রশ্ন করা হবে তুমি যদি গান বাজনা বন্ধ করে দিতে চাও তাহলে আগে নামাজ পড়ো, নামাজের সময় নামাজের দাওয়াত দেওয়া হবে, ঠিক না? সে যে নামাজ পড়ে না বিধায় সে যে গান বাজনা বা অন্য কোনো ইবাদত করতে পারবে না, এটা তো না, বিষয়টা তো এমন না। যাই হোক, আমরা আগামীকাল মার্চ ফর গাজা অংশগ্রহণ করব ইনশাল্লাহ, ওই নবীর সেই হাদিসের বাস্তবায়নে, যে আমাদের যেহেতু নিজ হাতে মানে কিছু করার ক্ষমতা নাই, ওইটা বন্ধ করার, গাজার হত্যাযজ্ঞ বন্ধ করার ক্ষমতা নাই, কিন্তু আমাদের তো ভাষা প্রকাশ বা এর প্রতিবাদে নিজের ভাষায় প্রতিবাদ করার ক্ষমতা আছে, ওইটাই আমরা করবো ইনশাল্লাহ আগামীকাল।